না, আমি খুব টেনশনে ছিলাম, এটা আমার সেকেন্ড ফিল্ম এবং দর্শক কতটা আমাকে পছন্দ করবে, গল্পটা কতটা পছন্দ করবে, কিভাবে নেবে, এতগুলো ফিল্ম একসাথে আসছে এই ঈদে, তো সবকিছু নিয়ে টেনশনটা থাকাটা খুব স্বাভাবিক। প্রত্যেকটা দর্শকের কাছে চিরকৃতজ্ঞ, তারা আমাদেরকে এত সুন্দরভাবে সাপোর্ট করছে। আমার কাছে মনে হয় আমাদের গল্পটা এতটা স্ট্রং, দর্শকরা খুব ইজিলি এটা কানেক্ট করতে পারছে। চারপাশে আমাদের প্রতিনিয়ত যা হচ্ছে ঘটছে আমাদের ভাই বোনদের সাথে, আমাদের বন্ধু বান্ধবের সাথে, পরিবারের সাথে, সেটা একদম আমাদের গল্পে এটা ফোটানো হয়েছে। মিঠু ভাই তার জন্য যথেষ্ট অ্যাজ এ ডিরেক্টর হিসাবে যতটুকু কষ্ট করার সে গল্পটা গল্পটা সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যত মুঠো ফোনের মাধ্যমে আমরা কখন কি করে বসে আসলে আমরা নিজেরাও জানি না। ছেলে মেয়েরা যারা school going, college, varsity going, সবাই মোস্ট অফ the people হয়তো আমরা ওই পর্যন্ত আমাদের পৌঁছাতে পারছে না যে যারা সাইবার বুলিং এর মাধ্যমে শিকার হচ্ছে এবং যারা নানান ভাবে সোশ্যাল মিডিয়াতে হ্যারাসমেন্ট হচ্ছে, যারা অল্পের মধ্যে অনেক ফেম চাচ্ছে, তো এইগুলোর পিছনে যে গল্পগুলো, তো আমার মনে হয় যে আমাদের খুবই স্ট্রং ভাবে আমাদের সিনেমায় সুন্দর করে এটা দেখানো হয়েছে। শুধু যে মেয়েরা ফাঁদে পড়ে, মেয়েদেরই ভুল হয়, ব্যাপারটা তো এরকম না। তো আমার তো মনে হয় যে সকলের দেখা উচিত, যারা স্টুডেন্ট আছে ফুল ফ্যামিলি নিয়ে তাদের প্রত্যেকেরই সিনেমাটা এই যুগে এই টাইমে এসে দেখা উচিত। দর্শক আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছে, আরো অনেক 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 ভালোবাসা আমি চাই। দর্শক আমাকে অনেক বেশি ভালোবাসে আসলে, এই জন্য মনে হয় অনেক বেশি প্রশংসা করে ফেলে। এতটাও যোগ্য কিনা আমি আসলে আমি এখনো জানি না। হ্যাঁ, আমাকে ঈশ্বর অনেক ভালো বানিয়েছে, সুন্দর বানিয়েছে, আমি ঈশ্বরের প্রতি চিরকৃতজ্ঞ। কিন্তু দর্শক আমাকে যে ভালোবাসাটা দিচ্ছে আমি জানি না এতটা পাওয়ারও যোগ্য কিনা আমি, কিন্তু আমি চেষ্টা করে যাব তাদের ভালো কাজ দিয়ে তাদের মাঝে থাকার জন্য। নায়ককে ভালোবাসে বিধায়, নায়কের একটা ফ্যান আছে বিধায় আমার মনে হয় যে আরো মানুষ ছুটে আসছে। এতদিন পর তার একটা কামব্যাক হয়েছে, নতুন চরিত্রে তাকে নতুন রূপে মানুষ দেখতে পারছে, সেই জন্যই। শুধু যে মন্দিরার জন্য, আমি তো মাত্র এসেছি ইন্ডাস্ট্রিতে, কতজন মানুষ আমাকে এখনো চেনে জানে বা ভালোবাসে, অফকোর্স আমি ডিনাই করবো না, কিন্তু অফকোর্স আমাদের যে মেইন পার্সন arifin shuvoo, তার জন্যই আসলে দর্শক আসছে, গল্প তো তার সাথে আছেই। তো তাকে আমার সেকেন্ড ফিল্ম এটা, এবং কাজল রেখা আমাকে অন্য চরিত্রে দেখেছে, আর neelchokro রাইমাতে আমি অন্য একটা চরিত্রে ভূমিকায় পালন করেছি। কিন্তু দর্শকের মানে এতটা কম টাইমে এক বছরের মাথায় এত পরিমাণে রেসপন্স, ভালোবাসা, এবং আমি কাল পরশু যখন সিনেমা হলে বসে দর্শকের কাছে সিনেমা দেখছিলাম একসাথে বসে, এবং শেষ হওয়ার পর অনেকে আমাকে এসে বলছিলেন যে আমি চিটাগাং থেকে এসেছি, কারণ চিটাগাংয়ে এখনো রিলিজ হয়নি, সো উনি ঢাকায় এসে আমাদের neelchokro শুধু দেখার জন্য এসে এসেছে, আবার পরের দিন চলে যাবে, এবং বলছে যে সে আমার খুবই অনেক বড় একজন ভক্ত। তো এইটা শোনার পর আমার কতটুকু ভালো লাগতে পারে, এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার। নিজের প্রশংসা, নিজের কাজের প্রশংসা শুনছি, সবাই এত ভালো রেসপন্স করছে, সবকিছু মিলে আমার তো ছোটবেলা থেকে তার অভিনয় ভীষণ ভালো লাগে। আমি তো বলেছি যে আমি তো তার ভক্ত তো এমনি এমনি না, যত কাজ সে করেছে এবং লাস্ট ওটিটি থেকে শুরু করে বড় পর্দায় যতগুলো কাজ করেছে, আমার তার সে যেভাবে তার প্রত্যেকটা চরিত্র ফুটিয়ে তোলে, আমি তার ফ্যান। বাদ বাকিটা আমি আসলে বলতে পারবো না, বলতে পারবো না মানে এটা না, তার তো হিউজ পরিমাণ একটা ফ্যান ফলোয়ার আছে। আমি তার পার্সোনালি ফ্যান, আমার তার অভিনয় অনেক ভালো লাগে এবং দর্শকরা প্রচুর ভালো বলছে যে সে যেই ভূমিকা পালন করেছে, আমাদের নাম যেন কি, ফয়সাল, ফয়সালকে তারা ভীষণ পরিমাণে পছন্দ করেছে। তো বারবারই বলছে যে এত সুন্দর নতুন ভাবে অন্যরকম ভাবে তাকে দেখা গিয়েছে। তো এটা তো আমার কাছে অবশ্যই ভালো লাগে। চাপ এখনো ফিল করছি যে আপনারা কি প্রশ্ন করবেন না করবেন সেটা তো একটা চাপ অলওয়েজ থাকে, তো দর্শকের একটা চাপ তো আছে, কারণ একটু ভালো করলে বা ভালো করে ফেললেই মুশকিল, তখন আরো এক্সপেকটেশন বেড়ে যায়। এটা আমাদের আর্টিস্ট হিসাবে আমার তো এটা চাপ এখনো মনে হচ্ছে, কিন্তু এতটুকু ভালো লাগছে যে কাজল রেখা করার পর যে neelchokro বেরিয়েছে, এটা নিয়ে আমি খুবই টেনশনে ছিলাম যে দর্শক কি গল্পটাকে পছন্দ করবে কিনা, বা আমি যে চরিত্রটা করেছি এটা মানুষের কাছে কতটা ভালো লাগবে। কিন্তু দেখলাম যে না, আমি পাশ করে গিয়েছি। ওই যে বারবার বলছিলাম যে ঈদের আগদিন পর্যন্ত সে আমার পরীক্ষার রেজাল্ট দেবে, তো আমার মনে হয় রেজাল্ট দিয়েছে এবং আমি খুব সুন্দরভাবে পাশ করেছি। রাইমা হয়ে যদি বলি তো এটাই বলবো যে আমার জীবনে যেটা ঘটেছে, আমার ফ্যামিলির সাথে, আমার বোনের সাথে যেটা ঘটেছে, আমি চাই আর পরিবারের কোনো মানুষের সাথে এরকম কিছু। তো আপনারা সকলে কনসার্ন হন। আমি আরো সামনে প্রচুর কাজ নিয়ে আসছি, আশা করি সকলের ভালো লাগবে।